আলাইকুম, শুভ সকাল। আমি আজকে সকালেই আপনাদের সঙ্গে একটি সার্কুলার নিয়ে আলোচনা করতেছি, যেটি হচ্ছে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যে সার্কুলারটি হয়ে থাকে প্রতি বছরই দুইবার, একটা হচ্ছে জানুয়ারির দিকে, অর্থাৎ ডিসেম্বরে আবেদন শুরু হয় এবং জানুয়ারি ফেব্রুয়ারির ভিতর শেষ হয়। আর দ্বিতীয়টি হচ্ছে জুনের শেষ নাগাদ বা জুনের প্রথম দিকে আবেদন হয়ে থাকে। এখন এই যে যে আবেদন প্রক্রিয়া এবং যে সার্কুলারটি আমরা দেখতেছি, এই সার্কুলারটি আমরা একটু উপরে যাই। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন, অর্থাৎ আমাদের ছোট ভাই বলি বা যারা ক্যান্ডিডেট আছে, মূলত এটি এসএসসি পাশেই আবেদন করা হয়ে থাকে। এই আবেদন প্রক্রিয়াটি এটির জন্য দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে জিডি সৈনিক, আরেকটি হচ্ছে অর্থাৎ টেকনিক্যাল ট্রেডের যে সৈনিক। এই দুইটা ছেলে এবং মেয়ে উভয়েই আবেদন করতে পারবে। এখন আমরা একটু ভিতরে পড়ে দেখি কি বলছে, যে সাধারণ জিডি প্রার্থীদের নিম্নলিখিত টাইপ করে প্রথম এস এম এস, মানে এই যে প্রথম ধাপটা, এটা সম্পূর্ণ এস এম এস এর মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। এখন এই এস এম এসটা আমরা করব কিভাবে? এস এম এসটা হচ্ছে টেলিটক সিম এর মাধ্যমে প্রথম অবস্থায় মেসেজ অপশনে যেতে হবে। এরপরে সৈনিক স্পেস ফার্স্ট ডিজিট, অর্থাৎ সবগুলো বড় হাতের অক্ষরে আপনার এসএসসি বোর্ড এবং রোল এবং পাসিং ইয়ার আর ডিস্ট্রিক্ট কোড। এই ডিস্ট্রিক্ট কোডটা আমরা পাবো কোথায়? এই তো একটু নিচে ডিস্ট্রিক্ট কোড হচ্ছে এই যে আপনার দেখেন জেলা কোড, জেলা, জেলার নাম, পাশে হচ্ছে তার কোড দেয়া। তো যে যে জেলার ওই জেলায় আবেদন করতে হবে, ওই জেলার ডিস্ট্রিক্ট কোডটা ব্যবহার করতে হবে। এর মাধ্যমে এটি পাঠিয়ে দেবেন আপনার one six two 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 নাম্বারে। এরপর একটি ফিরতি এস এম এস আসবে। এই এস এম এসের জন্য আপনার দ্বিতীয় এস এম এস, যেটি বলে দ্বিতীয় ধাপ, সেই দ্বিতীয় ধাপের জন্য আপনার মিনিমাম আপনার ফোনে অর্থাৎ ওই টেলিটক সিমে দুইশো টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি একশো টাকা, টোটাল তিনশো টাকা আপনার থাকাই লাগবে। এর থেকে তিনশো বিশ টাকা হলে সবচাইতে ভালো।
এখন এরপরে দ্বিতীয় যে এস এম এসটি করবেন সেটির জন্য সৈনিক স্পেস ইএস, আর আপনার ফিরতে একটা এস এম এস আসবে, ওই এস এম এসে আপনার একটা পিন দেওয়া থাকবে, সেই পিনটা লিখবেন। এরপরে কন্ট্যাক্ট নাম্বার, আপনার সচল একটা ফোন নাম্বার দিবেন, তারপরে পাঠিয়ে দেবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। যখন দ্বিতীয় ধাপের এস এম এসটি সম্পূর্ণ হবে, তৃতীয় ধাপে যেতে হবে। তৃতীয় ধাপে কি করতে হবে আপনার? তৃতীয় ধাপে আপনাকে ফিরতে একটা এস এম এস আসবে, যেটি হচ্ছে ইউজার আইডি আর হচ্ছে পাসওয়ার্ড, এই দুটো আপনাকে প্রদান করবে বাংলাদেশ সেনাবাহিনীর ওয়েবসাইট থেকে। তো তখন আপনি Sainik dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে লগ ইন করবেন। লগ ইন করার পরে সেখান থেকে আপনারা আপনাদের তিনশো ইন্টু তিনশো দৈর্ঘ্য প্রস্থ পিক্সেল রঙিন ছবি আপলোড করতে হবে, যে ফাইলের সর্বোচ্চ হবে একশো কেবি এর মধ্যে। সেখান থেকেই আপনি আপনার কাঙ্ক্ষিত প্রবেশপত্রটি পেয়ে যাবেন এবং এটি ডাউনলোড করে রাখবেন। এই কাঙ্ক্ষিত যে প্রবেশপত্রটি, এটি সাত দিনের মধ্যে প্রিন্ট করতে হবে, না হলে আপনার আবেদন প্রক্রিয়াটি ভুল হবে, তখন আপনি মাঠে যেতে পারবেন না। এখন আসি, এটা ছিল সৈনিক রিক্রুটমেন্টের আপনার জিডি পদের জন্য। আর টেকনিক্যাল ট্রেডের জন্য সেম একইভাবে এখানে আমাদের দেখাচ্ছে টেকনিক্যাল ট্রেডের জন্য টিটি প্রার্থী, অর্থাৎ টেকনিক্যাল ট্রেডের জন্য সৈনিক স্পেস ফার্স্ট লেটারে এসএসসি বোর্ড, রোল এবং পাসিং ইয়ার আর ডিস্ট্রিক্ট কোড, এরপর স্পেস হচ্ছে টিটিটি, তারপর হচ্ছে ট্রেড কোড, আপনার কোন ট্রেডে আবেদন করবেন। এখানে অনেকগুলো ট্রেড দেওয়া আছে, এই যে আপনি দেখেন টেবিল একে এই ট্রেডগুলো দেওয়া আছে। এই ট্রেডের আপনার কি আছে, পরীক্ষার কেন্দ্র, ওই কোড দেওয়া আছে, ঠিক আছে। এই কোড অনুযায়ী আপনি ওই কোডটি বসাবেন। এরপরে স্বাভাবিকভাবে দ্বিতীয় এস এম এস ওই ওই পর্যায়ে আপনার ধাপ অনুযায়ী করলে হয়ে যাবে। আর আরেকটা এখানে যে পোষ্য কোঠার বিষয়টা, সেটা এখানে দিয়ে দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। এটা হচ্ছে সেনা সন্তানদের জন্য এস এস জিডি, অর্থাৎ টেকনিক্যাল ট্রেডের জন্য, সাধারণ ট্রেডের জন্য এস এস জিডি, মানে আপনার পোষ্য কোঠা যাদের তাদের জন্য এস এস অ্যাড হবে, সাথে জিডি থাকবে, এটা টেক সাধারণ। আর টেকনিক্যাল ট্রেডের জন্য এস এস টিটি থাকবে, আর বাকি সেম আপনার এখানে দেওয়া আছে মেসেজ অপশনে সিস্টেম। এখন আসি এটার আবেদন করতে হলে এর তো একটা যোগ্যতা দরকার, সে যোগ্যতাটা একটু দেখি। যোগ্যতার জন্য অবশ্যই আপনাকে পুরুষ বা মহিলা হতে হবে। দ্বিতীয় যে নাম্বারটা সেটি হচ্ছে আপনার পহেলাই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের ভিতরে সতেরো বছরের কম বা বিশ বছরের বেশি হবে না। মানে এটা আপনার সতেরো থেকে বিশ যাদের আছে তারাই শুধু আবেদন করতে পারবে। আর শিক্ষাগত যোগ্যতা যেটা সেটি হচ্ছে এসএসসি সমমান এবং মাদ্রাসা বা কারিগরি উন্নয়ন উন্মুক্ত পরীক্ষা উত্তীর্ণ তিন পয়েন্ট পেতেই হবে। হ্যাঁ, তিন পয়েন্টের উপরে পেতেই হবে। আর টেকনিক্যাল ট্রেডের জন্য পুরুষ মহিলা বয়স সতেরো থেকে একুশ বছরের বেশি হবে না। আর সাধারণ জিডির জন্য কত ছিল? সতেরো থেকে বিশ। আর টেকনিক্যাল ট্রেডের জন্য ছিল কত? সতেরো থেকে একুশ। এরপরে হচ্ছে আপনি শিক্ষাগত যোগ্যতা সেম ওই একই ক্যাটাগরি। তারপর হচ্ছে টেকনিক্যাল ট্রেডের জন্য টেবিল ওয়ান অনুযায়ী ন্যূনতম তিন মাস মেয়াদি ট্রেড কোর্সে যোগ্য হতে হবে। বিজ্ঞান বিভাগ অথবা ডিপ্লোমা কোর্স সম্পূর্ণকারী প্রার্থীদের অগ্রাধিকার করা হবে। এরপর আসি শারীরিক যোগ্যতা। আমাদের কি শারীরিক যোগ্যতা থাকলে আমরা আবেদন করতে পারবো? শারীরিক যোগ্যতার ভিতর এক নম্বরে যেটা উচ্চতা, আপনার এই উচ্চতাটা অনেকটা ম্যাটার করে। যখন আপনি মাঠে যাবেন তখন যদি আপনার পাঁচ ফিট পাঁচ ইঞ্চির কম হয় বা সমান হয় সেক্ষেত্রেও আপনি আনফিট হতে পারেন। তো আপনার অবশ্যই পাঁচ ফিট ছয় ইঞ্চি হলে সবচাইতে ভালো হবে, তখন আপনি উচ্চতার দিক দিয়ে আপনি এগিয়ে থাকবেন। আর আরেকটা কথা বলে রাখি, এই সেনাবাহিনীতে যার যত উচ্চতা তাদের ওইখানে একটা চার্ট আছে, ওই চার্ট অনুযায়ী তাদের দশ মার্কের ভিতর তাদের ওই মার্ক অ্যাড হয়। এবং ওজন, ওজন হচ্ছে উচ্চতা অনুযায়ী আপনার ওজন ফিট হতে হবে, সর্বনিম্ন উনপঞ্চাশ কেজি থাকাই লাগবে। এরপরে হচ্ছে বুক, বুক হচ্ছে আপনার স্বাভাবিকভাবে তিরিশ আর হচ্ছে চওড়া করে বত্রিশ। এটা হচ্ছে মেয়েদের পুরুষদের জন্য। আর মহিলাদের জন্য পাঁচ ফিট এক ইঞ্চি, আর হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায় ব্যতীত অন্যান্য যারা আছে তাদের জন্য পাঁচ ফিট, আর ওজন হচ্ছে সাতচল্লিশ কেজি, আর স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি, আর স্ফীত অবস্থায় হচ্ছে ত্রিশ ইঞ্চি। এটা গেল আপনার শারীরিক মাপ। এরপর আসি স্বাস্থ্য পরীক্ষা। স্বাস্থ্য পরীক্ষা যোগ্য মানে আপনার ওইখানে একটা প্রাথমিক মেডিকেল হবে, ওই মেডিকেল অনুযায়ী আপনার স্বাস্থ্য পরীক্ষা একজন বিশেষ ক্যাডার অর্থাৎ প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা আপনার স্বাস্থ্য পরীক্ষা করা হবে এবং ওটা যদি আপনি যোগ্য হন তখন আপনার শারীরিক ফিটনেসের জন্য বুক ডান, পুশ আপ, রানিং দুইশো মিটার এবং আপনার আরও কিছু কাগজপাতি চেক, এগুলো করার মাধ্যমে আপনি ওই ধাপটি কোয়ালিফাই করতে পারবেন। এরপরে আসতেছি সাঁতার জানা আবশ্যক, অর্থাৎ ওখানে সাঁতারের জন্য পঞ্চাশ মিটার থাকবে, সেটা আপনার কোয়ালিফাই হতে হবে। আর বৈবাহিক অবস্থা অবশ্যই অবশ্যই এটা আপনার অবিবাহিত থাকতেই হবে। আর যারা হচ্ছে বিবাহ করেছেন বা ডিভোর্সি, তারা এখানে আবেদন করে কোনো লাভ নেই, তারা ডিসকোয়ালিফাই হয়ে যাবেন মাঠ থেকে। আর কাগজপাতি যেগুলো সেগুলো তো বিস্তারিত একটু বলে দিই। কাগজপাতি হচ্ছে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র বা মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, মানে আপনার মূল সনদপত্র সাথে নিয়ে যেতে হবে, সাথে হচ্ছে এক কপি সত্যায়িত নিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ সম্বলিত একটি মূল প্রশংসাপত্র, অর্থাৎ আপনার এসএসসি পাশ করার পর স্কুল থেকে যে প্রশংসাপত্র দেওয়া হয় সেটি লাগবে। তারপরে আসি আমি আপনার টেকনিক্যাল ট্রেডের জন্য, আপনার ড্রাইভার ট্রেডের জন্য লাইসেন্স থাকা লাগবে, অভিভাবকের সনদপত্র, সম্মতিসূচক সনদপত্র থাকা লাগবে, জন্মসূত্রে নাগরিকত্ব বা চারিত্রিক সনদ, এইগুলো মূল কপি নিয়ে যেতে হবে, জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি যদি থাকে সেটা নিতে হবে, অথবা আপনার এক কপি মানে যেটা অরিজিনাল ওটা নিতেই হবে, আর বাকিগুলো এক এক কপি নিয়ে সত্যায়িত করে নিতে হবে। আর পাসপোর্ট সাইজের যে ছবি সেটা হচ্ছে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, আর ছয় কপি পাসপোর্ট সাইজের ছবি, আর স্টাম্প সাইজের হচ্ছে দুই কপি ছবি। এর আকাশি রঙের অর্থাৎ ছবির পটভূমি নীল বা আকাশি, পরিধেয় হালকা রং হতে হবে। সাঁতার দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক নিতে হবে। লিখিত পরীক্ষার জন্য কমল কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড ইত্যাদি নিতে হবে। আর নির্বাচন পদ্ধতি, শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ যারা হবে তাদের লিখিত পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা। সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেডের জন্য ট্রেড সংশ্লিষ্ট ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ হতে হবে। আমি আপনাদের এখন দেখিয়ে দিব যখন আপনি টেলিটক সিমের মাধ্যমে এস এম এসের মাধ্যমে ইউজার আইডি আর পাসওয়ার্ড পাবেন তখন কিভাবে আপনি ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন। চলা যাক, চলি দেখা যাক। প্রথমে ক্রোমে যাব, এরপরে হচ্ছে army A R M Y army join join J O I N join B D, এটা লিখলে অবশ্য চলে আসবে। এই যে আপনার প্রথম যে ওয়েবসাইটটি মানে ওয়েব পেজটি জয়েন বাংলাদেশ আর্মি, এটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের যে আর্মির ওয়েবসাইটটি আসছে সেখানে অ্যাপ্লাই নাও লেখা, এখানে চাপ দরকার নেই, আমাদের application log in, applicant log in এখানে চাপ দিতে হবে। এরপরে আপনার ওইখানে যে ইউজার আইডি ছিল সেটি বসাবো, পাসওয়ার্ড বসাবো এবং এখানে যে ক্যাপচার কোড আছে সেটি এই অংশে লিখব। এই যে এখানে অবশ্য যেমন S two S two X W, okay W এটা লিখে, আর এখানে ধরেন ইউজার আইডি এরকম দুই পাঁচ নয় সাত আট ছয়, আর হচ্ছে পাসওয়ার্ড যেমন এখানে থাকতে পারে B D army A R M I army two four five, okay এটা থাকতে পারে। এরপর লগ ইনে চাপ দিলে আপনার কাঙ্ক্ষিত যে ওয়েবসাইটটি অর্থাৎ যে আপনার অ্যাডমিট কার্ডটি সেটি শো করবে। শো করার পর আপনি জাস্ট ওইখানে ডাউনলোড নাও সেটায় চাপ দিলে ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে আপনি বাংলাদেশ আর্মির সৈনিক পদে আবেদন করতে পারবেন। এবং আপনারা যদি কেউ আবেদন করতে চান তাহলে নিচের ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন এবং আমার হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি আছে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যে কোনো বিষয়ে, আপনার সার্কুলারের যে কোনো বিষয়ে যদি কোনো হেল্প লাগে আমি আপনাদের সাথে আছি, এবং আমি যদি আপনারা না পারেন তাহলে আমাকে বললে আমি আপনাদের আবেদনটি সম্পূর্ণ করে দেব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।